43 ইঞ্চি সাউন্ড বার সহ টিভি ভাই, অর্ধেক দামে নাকি দিচ্ছেন?
মাত্র 20,000 টাকার মধ্যে এক বছরের মধ্যে নষ্ট হলে পাচ্ছেন নতুন টিভি। এক বছরের মধ্যে নষ্ট হলে নতুন সহ আজীবন ডিশ ফ্রি।
আবার অলরেডি কিন্তু টিভিটা আমাদের সাথে সাউন্ড বার আছে।
এটা সাউন্ড বার, এই যে দেখেন নিচে দিয়ে দেখা যাচ্ছে, এটা কিন্তু সাউন্ড বার সিস্টেম।
আচ্ছা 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 ওকে, এটা হচ্ছে 43 ইঞ্চি টিভি।
43 ইঞ্চি বেজেললেসের মধ্যে 4K quality TV.
আচ্ছা, এটার র্যাম রোম কি আছে ভাই?
এটা হলো 2 GB RAM, 16 GB ROM, জেনারেল ব্র্যান্ডের।
brand হচ্ছে, এটা হচ্ছে জেনারেল ব্র্যান্ড। আচ্ছা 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 ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি?
এক বছরের মধ্যে নষ্ট হলে নতুন টিভি, মাত্র 20,000 টাকায়, আজীবন ফ্রি,
দাম রাখছেন হচ্ছে কত টাকা? ডিশের লাইনও নাকি ফ্রি? আচ্ছা, আজীবন ডিশের লাইন ফ্রি। যারা নিতে চান দাম থাকবে হচ্ছে মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
ডেলিভারি কিভাবে দিচ্ছেন?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ডেলিভারি নিতে পারবেন, শুধু 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করে 43 ইঞ্চির এই টিভিটা নিতে পারবেন। চাইলে সরাসরি দোকানে আইসা দেখে নিতে পারবেন। আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
উত্তরা আজমপুর রেলগেট পার হয়ে ওমর টাওয়ারের দোতলায় শপ নম্বর 1-এ আমরা অবস্থান করছি।
সপ্তাহে 7 দিনে খোলা।
সপ্তাহে 7 দিনই খোলা আছে।
আপনারা চাইলে দর্শক সরাসরি এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন।